আবার দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে টাইগার কনডম, 7 ইঞ্চি টাইগার, এটা হচ্ছে লম্বা 7 ইঞ্চি হয়। আর এটা হচ্ছে love toy কনডম, এটা হচ্ছে লম্বায় 8 ইঞ্চির মতো হয়। এটা হচ্ছে যে কোনো সাইজে হবে ভাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে যে কোনো সাইজে হবে লাভ টয়টা। এটা যাদের 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে দেখেন, এটা রকগুলো ভাই অনেক স্মুথ, দেখতে পাচ্ছেন ভাই? এটার মাথায় ভরট আছে হচ্ছে 2 ইঞ্চির মতো। এই যে এটা এই জায়গাটা পুরো ভরট, দেখেন। যারা হচ্ছে এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে এটা যে কোনো সাইজে পড়তে পারবেন, এভাবে বল্টে নেবেন, যে কোনো সাইজে পড়তে পারবেন, দেখতে পাচ্ছেন? আর এটা হচ্ছে এটার প্যাকেট, অরিজিনাল প্যাকেট না পেলে মাল নেবেন না ভাই, যা দেখবেন তাই পাবেন। আর হচ্ছে এটা টাইগার কনডম, এটা হচ্ছে লম্বায় 7 ইঞ্চি। যারা হচ্ছে ভাই এটা নিতে চান তারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা হচ্ছে এই যে দেখেন, এটা অরিজিনাল পেলে এরকম একটা ফর্ম পাবেন, অরিজিনালের ভিতরে এমন একটা ফর্ম পেয়ে থাকবেন। এটা দেখেন, এটা লম্বা 7 ইঞ্চি। যারা হচ্ছে যাদের জিনিসটা 4.5 আছে, 4 আছে, 5 আছে, তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। এটার মাথায় হচ্ছে 1.5 ইঞ্চির মতো ভরট আছে। যারা ভাই এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে ব্যবহার করলে আপনি আপনার পার্টনারকে 2 মিনিট 1 মিনিট আগে সময় দিতে পারতেন, এখন হচ্ছে এটা ব্যবহার করলে আপনি 40 মিনিট 50 মিনিট সময় দিতে পারবেন, এমন আছে 1 ঘন্টা সময় দিতে পারবেন। যারা হচ্ছে নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখেন।